দলের ব্যাটিং বিপর্যয়ে জাকের আলী অনিক এবং শামীম পাটোয়ারির লড়াকু ব্যাটিং। লঙ্কান বোলারদের চোখে চোখ রেখে রীতিমতো ব্যাট হাতে তাণ্ডব চালায় এই দুই হার্ড হিটার ব্যাটসম্যান। দর্শক, এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে টসে হেরে শুরুতে ব্যাটিং করতে নেমে শুরুতেই গোল্ডেন ডাক মারেন দুই ওপেনার ব্যাটার তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন। সেই সাথে বাকি টপ অর্ডার ব্যাটাররা চরমভাবে ব্যর্থ হয়। এতে করে 53 রানের মাথায় 5 উইকেট হারিয়ে চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় বাংলাদেশ দল। এরপর ষষ্ঠ উইকেটে জাকের আলী অনিক এবং শামীম পাটোয়ারি দলকে ধ্বংসস্তূপ থেকে টেনে তুলেন। দুর্দান্ত ব্যাটিং করে দলকে বড় সংগ্রহের দিকে নিয়ে যান এই দুই ব্যাটার। এদিন লঙ্কান বোলারদের অগ্নিছড়া বোলিংয়ের সামনে শেষ পর্যন্ত ব্যাট হাতে লড়াই করে জাকের আলী অনিক এবং শামীম পাটোয়ারি। এদিন নির্ধারিত 20 ওভার শেষ করে 5 উইকেট হারিয়ে 139 রান সংগ্রহ করে টাইগাররা। এদিন জাকের আলী অনিক 42, সেই সাথে শামীম পাটোয়ারি 42 রান করে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। সেই সাথে এই দুই ব্যাটার 86 রানের বিশাল এক পার্টনারশিপও করেন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, জাকের আলী অনিক এবং শামীম পাটোয়ারির এমন দুর্দান্ত ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে জেনে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।